ভয়ানক এক স্কোয়াড গঠন করেও মৌসুমের শুভ সূচনা করতে পারেনি রিয়াল মাদ্রিদ। রিয়ালে চিরচেনা রূপে দেখা গেছে দুই ব্রাজিলিয়ান রড্রিগো গয়েস ও ভিনিসিয়াস জুনিয়রকে। তবে আক্রমণ ভাগে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন Kylian Mbappe. Real Madrid 2024-25 মৌসুমে যে একাদশ নিয়ে মাঠে নামছে সেটার ফ্রন্টলাইনে আছেন Kylian Mbappe, Vinicius Junior, Rodrygo Goes, Jude বেলিংহামের মতো তারকা ফুটবলাররা। তারকা সমৃদ্ধ একাদশ নিয়ে মাঠে নেমে রিয়াল মায়োর্কার বিপক্ষে ড্র করেছে 1-1 গোলে। আক্রমণ ভাগে কেলিয়ান এমবাপ্পের নিষ্ক্রিয়তা প্রভাব পড়েছে রিয়ালের উপর। মাঠে নেমে দর্শক হয়েছিলেন ফরাসি ফরওয়ার্ড, রেটিংটাও তার অনেকটাই কম ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো গোয়েসের থেকেও। দুই ব্রাজিলিয়ান তারকার নৈপুণ্যের শুরুতে এগিয়ে যাওয়া রিয়াল মাদ্রিদ পরে হজম করেছে এক গোল। ড্রয়ের মধ্য দিয়ে 2024-25 মৌসুমের লা লিগার যাত্রা শুরু করেছে রিয়াল। শেষ অংশে ম্যান্ডির লাল কার্ডে 10 জনের দলে পরিণত হওয়া রিয়াল মাদ্রিদ পুরো ম্যাচের 67% বল দখলে রেখে প্রতিপক্ষের জালে 13 শট নিয়েছে, যার 5টি ছিল লক্ষ্য বরাবর। ম্যাচের 13তম মিনিটে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের চমৎকার ব্যাক হিল ধরে ডিবক্সের ভিতরে নিখুঁত ফিনিশিংয়ে গোল করেছেন রড্রিগো গয়েস। সেই গোলের পর রিয়াল আর পায়নি কোনো গোলের দেখা। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে তারা। পরে দ্বিতীয়ার্ধ ম্যাচের 53তম মিনিটে গোল হজম করে বসে রিয়াল। বাকি সময়ে আর কোনো গোল করতে না পারলে 1-1 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ।